ওরে বাবা,
এবং নানান প্রজাতির চিংড়ি মাছ পাওয়া যায়।
বাবা, এটা কি মাছ? ও বাঁশপাতার মতো আকার, এই কারণে বাঁশপাতা মাছ। চেও মাছ, এটা হচ্ছে চেও। এই দেখেন, এটা প্রচুর ডিম। ও বাবা,
আমি এখন যে অঞ্চলটিতে আছি সেটা হচ্ছে সুন্দরবন নিকটবর্তী উপকূলীয় গ্যাংরাইল নদীর তীরে। যেহেতু এই নদী সুন্দরবনের শিবসা নদীর শাখা নদী, তাই জোয়ারের সময় এই নদী পুরোপুরি নোনা পানিতে প্লাবিত হয়।
সমুদ্রের সাথে যেসব নদীগুলো সংযুক্ত থাকে বা নোনা পানির যে নদীগুলো, সেগুলোতে উপকূলতে দেখবেন হচ্ছে বিভিন্ন ধরনের গাছ জন্মায়। যেমন একটা হচ্ছে এই গাছটা,
এটা হচ্ছে বাইন গাছ এবং এটা এই গাছের ফল। সুন্দরবনের প্রধান গাছগুলোর মধ্যে এই গাছ একটি। সুন্দরবনে তিন ধরনের বাইন গাছ দেখতে পাওয়া যায়। বাইন বেশ বড় গাছ আর এর আয়ু বেশ দীর্ঘ। এই গাছের কাঠ অনেক মজবুত। প্রায় 50টি প্রকৃত ম্যানগ্রোভ উদ্ভিদ প্রজাতির মধ্যে কেবল সুন্দরবনেই আছে 35টি প্রজাতি। পৃথিবীর অন্য অঞ্চলের গাছপালা থেকে এই অঞ্চলের গাছপালার বিশেষত্ব হলো এখানকার প্রায় সব গাছই লবণ সহ্য করতে পারে। দ্বিতীয় বিশেষত্ব হলো এই গাছগুলো নরম কাদার উপর জন্মায়।
আমি আজকে আপনাদের দেখাবো হচ্ছে নোনা নদীতে বা নোনা পানির নদীতে কিভাবে হচ্ছে আপনার মাছ ধরা হয়। কি জাল দিয়ে ভাই মাছ ধরবে? বিন্দি জাল, বিন্দি জাল দিয়ে মাছ ধরবে। অলরেডি পাতা আছে ওইখানে। জোয়ারের আগে যখন ভাটা থাকে তখন এই জালগুলো পাতা হয়, আর এখন জোয়ারের সময় এখন মাছ ধরবে। আর এটা হচ্ছে যে নৌকাটা দেখতে পাচ্ছেন, এই নৌকা দিয়ে আমরা ওইখানে যাব।
এখন আপনারা যাকে দেখতে পাচ্ছেন তার নাম অচিন্ত। আজকে আমরা এই জেলে ভাইয়ের সাথেই মাছ ধরতে যাচ্ছি। এখানকার জেলেরা বছরের বর্ষা মৌসুমে 3 থেকে 4 মাস এসব স্থানীয় নদীতে মাছ ধরে এবং বাকি 8 মাসের মধ্যে 4 থেকে 5 মাস সমুদ্রে মাছ ধরার উদ্দেশ্যে পাড়ি জমায়। আর বছরের যে বাকি সময়টা থাকে সেই সময়টা স্থানীয় কৃষিকাজ করে তাদের জীবিকা নির্বাহ করে।
মানে উঁচা করে ধরতে হবে না?
এই যে এই জালটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে বিন্দি জাল। ভাটার সময় যে বাঁশগুলো দেখা যাচ্ছে সেগুলো গাঁথা হয় এবং এই বাঁশগুলো একটি দড়ির সাহায্যে তীরে বাঁধা থাকে। আর এটা হচ্ছে জালের প্রবেশ মুখ। এখান থেকেই জলের স্রোতে ভেসে আসা মাছগুলো জালে ঢোকে। জেলেদের জীবিকার মাধ্যম কিন্তু সহজ নয়, অনেক প্রতিকূলতার সাথে লড়াই করে তাদের টিকে থাকতে হয়। এখনও জাল উঠানোর জন্য খানিকটা সময় বাকি, তাই জেলে অচিন্ত ভাই তার পূর্বের থেকে যাওয়া কয়েকটি কাঁকড়া বাঁধছে। প্রায় সন্ধ্যা ঘনিয়ে এলো। এখন মাছ ধরার উদ্দেশ্যে পাতানো জালের শেষ ভাগ উঠানো হবে।
ও বাবা, এ কি কুইচা! ওরে বাবা, এটা কি গলদা?
এটা গলদা,
গলদা।
যেহেতু নদীটি নোনা পানির, তাই এখানে সমুদ্রের বিভিন্ন মাছও পাওয়া যায়। এখানে সাধারণত ভেটকি, যা পাতারি নামে পরিচিত, গলদা চিংড়ি, বাগদা, কাঁকড়া, চেউয়া, ট্যাংরা, বাঁশপাতা, কোরাল, ইলিশ ইত্যাদি সহ নানান প্রজাতির চিংড়ি মাছ পাওয়া যায়।
এই যে এটা হলো ট্যাংরা মাছ না? কাটা দিয়ে কেন রে?
ওটা আছে ইয়ে মাছ, ওই
এই যে চেওয়া মাছ, মানে কি একটা একটা জালেন? ওইটা কি মাছ?
বাগদা,
এটা বাগদা লাল।
এটা বাগদা,
কামড় এই চেও না, এই যে কি মাছ বলে এটা না, ওই যে আপনার এটা রে বলে হলো আপনার ই মাছ, চেওয়া মাছ না?
এটা সেউ মাছ।
ও এটা কি বাবা, এটা কি মাছ? ওরে বাবা, হ্যাঁ
এই হচ্ছে বাঁশপাতা মাছ।
এই বাঁশপাতা মাছ দেখি উঁচা করো। বাঁশের মতো, বাঁশপাতার মতো আকার, এই কারণে বাঁশপাতা মাছ। চেও মাছ, এটা হচ্ছে চেও মাছ, সাগরের চেও এগুলা।
কামড়ানোর জন্য চেষ্টা করছি না, একটু বলেন যে কিভাবে
এটা কামড়ায়, কামড়ানোর জন্য দেখেন কিভাবে ই করতেছে। এটা চেও মাছ। এই যে উনি আরেকটা, এখন হলো আরেকটা জালের ই করতেছে।
অনেকগুলো মাছ উঠেছে।
অনেক আরেকটা জালের, এই যে এখন আরেকটা ই উঠাচ্ছে। কি ঝোরো, চুরো, চুরো, আরেকটা চুরো উঠাচ্ছে।
জেলে অচিন্ত ভাই এখানে দুইটি বিন্দি জাল পেতেছেন, তার মধ্যে একটি উঠানো হয়েছে এবং আরেকটি উঠানো বাকি আছে।
অনেক মনে হয় ওয়েট না? ও এটা হলো জালের ওইখানের মাথা থেকে এখানে চিকুন হয়ে আসছে। আর প্রচুর স্রোত, দেখতেই পাচ্ছেন প্রচুর স্রোত। এই মাছগুলো এক জায়গায় জমাট হয়। ও কি
সেটা মনে আসছে আর কি, ছোট। হ্যাঁ, এখন পাতা দিয়েছে।
পাতারি, পাতারি মাছ উঠছে, ভেটকি যেটা বলে, মানে আর আপনার পাতারিও অনেকে চিনে, পাতারি মাছ হিসেবে অনেকে চিনে।
পাতা
দিন রাত 24 ঘন্টায় এই জাল দুইবার তোলা হয়, সকালে এবং সন্ধ্যায়।
এটা হচ্ছে ছোট পাতারি, এরকম 10-12 কেজিরও পাতারি হয়, 20 কেজিও হয়। প্রচুর কাঁকড়া। এই কাঁকড়া তো খাওয়া যায় না, না?
খাওয়ায়, এগুলো খায়, নেয়, সেখানে লোকজন নেয়, বুঝছো?
এগুলোও খায়। ও প্রচুর আপনার ছোট ছোট চিংড়ি, যেটা বলে হইনা চিংড়ি বলে এখানে স্থানীয় ভাষায়। আপনার এটা হলো বাগদা, এটা বাগদা না? এটা ডিম, ডিম আছে দেখি পেটে।
গলদা
এই দেখেন, এটা প্রচুর ডিম, এই যে ডিম আপনার পেটে প্রচন্ড
বড় চিংড়ি তো।
ওই ডিমালা ওই চিংড়িগুলো ছেড়ে দেবে নদীতে।
পরিমাণ ডিম। এই চিংড়িগুলো হলো ছেড়ে দেওয়া হবে, কারণ যেহেতু ডিমালা তাই।
হ্যাঁ হ্যাঁ, যখন চ্যানেল দেখবে, হ্যাঁ, তখন বলবে এটা ভালো।
হ্যাঁ, আর ওইটা হলো পাতারি মাছ, ছোট পাতারি। সাপ উঠে
তা বটে।
মানে অনেক কম মনে হয় না? ও বাবা, এটা কি? হ্যাঁ, এটা হলো এক ধরনের কুইচা, ইল মাছ যাকে বলে।
সব জাল থেকে মাছ সংগ্রহ করার পর নৌকাতেই মাছগুলো আলাদা আলাদাভাবে বাছাই করে স্থানীয় বাজারে বিক্রির উদ্দেশ্যে রওনা হয়।
ও ভাই কি কামড়াবে না তো, ও কোলাকে দাঁড়ালেও কামড়াবে না, কিন্তু গায়ে হাত দেওয়া যাবে না।
ও তাই, মানে ওরা বিপদ মনে করলেই কামড়াবে।
আপনি যা করতে তো গড়িয়ে গেলে তো বেকার হয়ে যাবে।
হ্যাঁ আছে, এগুলো সাঁতরে উঠতে হবে না।
আমরা বেশি ডেঙ্গার লোকে হাসে মাসে গড়ে খায়, মানুষের হাতে খায় না।
বেশি না আমরা, বুঝছেন, বেচা যায় কিন্তু বেশি না, আমরা মানুষের কিছু দান করি।
ও
দাইছে নাই, এটা তোলেন।
দুজনে গড়ে মিলিয়ে ভ্যারাইটিস 2 কেজি মাছ হবে, আর 1 কেজি হবে মোট 4 কেজি।
ও এটা হচ্ছে আপনার এই যে এই পোকাগুলা, এদিকে আসলে পোকা বলে, আপনার বাইরের দেশে এগুলা বড় বড় হয় আর চিংড়ি মাছের মতোই। আপনারা হয়তো বা দেখছেন বিভিন্ন রেস্টুরেন্টেও খায় এগুলা, চিংড়ি মাছের মতোই অনেকটা, কিন্তু একটা পোকা। চিংড়ি মাছও এক ধরনের পোকা। এটা হচ্ছে
আমি এটা অস্ত্র দেখাই দিই, ও তো অস্ত্র আছে পিছনে সামনে গড়ে।
ও ওই যে পিছনে, হ্যাঁ আচ্ছা,
সে অস্ত্রটা হলো আপনার এই যে খুর,
ও মারলে এখানে ফুটো হয়ে যাবে আর যাওয়া
ও ওই যে এটা, ও বাবা,
এই যে খুর,
আমার টিএম করে ধরো, ভালো বড় দেওয়া আছে, টান করে ধরো, বিশাল দেওয়া আছে না,
এইদিকে এদিকে, হ্যাঁ,
এ তো একটু বড় হলে খুব সুন্দর,
ওরে বাবা, ওরে বাবা,
আর ভালো বড় দেওয়া আছে আমার
একটু না
জামাই মুখটা নিতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও
বাবা।
তো সাগর কাঁকড়া বলে,
এই সাগর কাঁকড়া না, এটা কিন্তু পিছনে এক ধরনের লেজ আছে, হ্যাঁ,
লেজ আছে,
বলো তো বাদে।
এটারে বলা হলো সাগর কাঁকড়া, সাগরের কাঁকড়া।
একটু
এখন এটার বৈজ্ঞানিক নাম কি এটা জানি না।
একটু উঁচু করে ধরো। ও সাগর কাঁকড়াই নাম। ওই পাঁচটা, ওই খোলটা খোলটা
দেখেন, এটা হলো ভিতরে এরকম। এই মাছটা হলো স্টিং রে। আপনাদের একটা ফল দেখাইছিলাম, সেটা হচ্ছে বলছিলাম যে গেও ফল। আসলে এটা গেও ফল না, এটা হলো বাইন ফল বলে।
বাইন ফল
এই যেমন দেখেন, এই যে এই নদীতে কিন্তু প্রচুর এরকম ফল আছে, মানে উপকূলীয় স্থানগুলোতে তো এই গাছগুলা তো দেখা যায় জোয়ার ভাটাতে এই ফলগুলা জোয়ারের মাধ্যমে নদীতে পড়ে আসে।
নদীতে পড়ি ছেড়ে দেবে।
তখন এই দেখেন ওদের কিন্তু লাগানো লাগে না, এই যে নিজের থেকে আপনার এই ফলটা পড়লো এক জায়গায়, যে মাটিতে এই যে অঙ্কুর অঙ্কুর হচ্ছে, মানে এই গাছটা হয়ে যাবে। কোনো একটা মাটি পাইলে এই গাছটা হয়ে যাবে। এটা কিন্তু পানিতে ছিল, জালের মাঝখান দিয়ে উঠলো, এই দেখেন গাছ হয়ে গেছে। এটা হচ্ছে বাইন ফল বলে।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো স্থান, নতুন কোনো বিষয় নিয়ে আবার হাজির হব আপনাদের মাঝে। আমি ayoun mhamud. আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নতুন ভিডিও তৈরির জন্য অনুপ্রাণিত করবেন। আল্লাহ হাফেজ।